দেশে ফিরে প্রতিশোধের বার্তা শেখ হাসিনার। ফেসবুকে ভার্চুয়াল বার্তায় হুঙ্কার মুজিব কন্যা, আমি দেশে ফিরবো, সব শহীদদের প্রতিশোধ নেব।
শেখ হাসিনা বাংলাদেশ ফিরে শহীদদের প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছেন। আওয়ামী লীগ কর্মীদের উদ্দেশ্যে তিনি এই কথা বলেন। তিনি বলেন, আমি দেশে ফিরব, আমাদের শহীদদের প্রতিশোধ নেব। তিনি সাম্প্রতিক হিংসাত্মক আন্দোলনে নিহত পুলিশ বাহিনীর বিধবাদের সঙ্গেও কথা বলেন। ভার্চুয়াল কলে তিনি বলেন, আমাদের পুলিশ বাহিনীর কর্মীদের হত্যা করা হয়েছে। প্রায় 450 থানায় পুলিশদের ভিতরে রেখে হামলা চালানো হয়েছে। থানা লুট করেছে হামলাকারীরা। মহিলা পুলিশ অন্তঃসত্ত্বা কনস্টেবলদেরও ছাড়েনি এই ঘাতকরা। যারা মানুষের জীবন রক্ষা করার জন্য দিনরাত পরিশ্রম করে তাদের হত্যা করেছে এই ইউনূস সরকার। শেখ হাসিনা আরও বলেন, ইউনূস নিজেই এই হত্যার পরিকল্পনার কথা স্বীকার করেছেন। অবৈধভাবে ক্ষমতা দখল করার জন্য ইউনূস এই পরিকল্পনা করেছে, শুধুমাত্র শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য। এখানে কোনো ছাত্র জনতা ছিল না। অর্থাৎ 7ই জুলাই থেকে আন্দোলনের নামে যে খেলা চলছিল, তাতে পুলিশ কোনো গ্রেনেড মারেনি, বরং ছাত্রদের বঙ্গভবনে যাওয়ার সময় নিরাপত্তা দিয়েছে। তিনি আরও বলেন, ইউনূসের পালিত সন্ত্রাসীই বলেছে, পুলিশ হত্যা না করলে আর মেট্রো রেলে আগুন না দিলে এই বিপ্লব সার্থক হতো না। এই আন্দোলনের মধ্যে পুলিশ, সেনা, বিজিবির গুলি করেনি, তাই পুলিশদের পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। বিএনপি এক নেতাও এই বিষয়ে প্রকাশ্যে মন্তব্য করেছে। সেই বলেছে, পুলিশের কোমর ভেঙে দিয়েছে তারা। শেখ হাসিনা ইউনূসের সমালোচনা করে বলেন, ইউনূস বারবার বলেন আমি সবাইকে রাজনীতিবিদদের শান্ত থাকতে বলেছি, উনি খুব ভালো মানুষ সেজে এই কথা বলেছেন। অথচ 15ই জুলাই থেকে যারা এই হত্যাকাণ্ড ঘটাল তাদের বিচার হওয়ার কথা বলেননি। তিনি আরও বলেন, ইউনূস বলেছেন উনি রাষ্ট্র চালাতে ব্যর্থ, ওনার কোনো অভিজ্ঞতা নেই। আমার কথা হচ্ছে, যিনি নিজেই বলছেন আমার দেশ চালানোর অভিজ্ঞতা নেই, ওনার অযোগ্যতার ফলে বিচারালয়ে হামলা, গণভবনে হামলা হয়েছে। 6 মাসের ওপর হয়ে গেলেও দেশ জঙ্গিদের হাতে চলে গেছে। এখন শুরু হয়েছে অপারেশন ডেভিল হান্ট। কে ডেভিল, কাকে খুঁজছে সে? ছেলেকে না পেলে মাকে হত্যা করছে। আজকে ওরা দেশটাকে জঙ্গির দেশে পরিণত করেছে। ইউনূসকে এই মানবাধিকার লঙ্ঘনের দায় নিতে হবে, ওনারও বিচার হবে। আমি দেশ ফিরলে প্রত্যেককে যতটা সম্ভব সাহায্য করব। বাংলাদেশ জঙ্গিবাদ চলবে না।